আজ দেখব ফুকেটের আরেকটি travel destination Phuket old town, যা পাতং থেকে একেবারে উল্টো। পাতংয়ের বিপরীতে ওল্ড টাউন শান্ত, ঐতিহ্য এবং স্থাপত্য শিল্পে সমৃদ্ধ। পাতং থেকে ওল্ড ফুকেটের দূরত্ব প্রায় পনেরো kilometre. Taxi, Grab, local bus বা মোটর বাইকে সহজেই যাওয়া যায়। Phuket Old Town ঐতিহাসিক স্থাপত্য, স্ট্রিট আর্ট এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের এক অনন্য কেন্দ্র।
এই যে মেয়েগুলি দেখা যাচ্ছে, এই মেয়েগুলির সাথে আমার পরিচয় ফুকেটের ওল্ড টাউনে। আজকে এদের কনভোকেশন হলো, এরা আজকে গ্রাজুয়েট হলো। সো গ্রাজুয়েশন সেরেমনি কমপ্লিট করে গ্রাউন্ড করে এরা যাচ্ছিল বাড়িতে। ইন the mean time আমার সাথে পরিচয় দেখা, আমি ভিডিও করতেছিলাম, ও আমাদের ও আমার পরিচয় জিজ্ঞাসা করতেছিল আমি কোথা থেকে এসেছি, কী করি না করি। আসলে এখানে মানুষগুলো অত্যন্ত অমায়িক, অত্যন্ত সাবলীল, কোনো জড়তা নাই। এই মেয়েগুলির ভবিষ্যৎ ভালো হোক।
Bye bye.